বর্তমানে কলকাতার সিনেমা ফেলু বক্সির শুটিংয়ে ব্যস্ত আছেন নায়িকা পরীমণি। এরই ফাঁকে ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনের সঙ্গে দীর্ঘ আড্ডায় মেতে ওঠেন পরীমণি। কথা বলেন ব্যক্তিজীবন, কেরিয়ার আর ছেলে পূর্ণকে নিয়ে। এখনও প্রেমে বিশ্বাস আছে কি না ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনের সঙ্গে দীর্ঘ আড্ডায় এমন প্রশ্নের জবাবে ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়িকা পরীমণি বলেন, না, আমার প্রেম এখন লকড হয়ে গেছে। ছেলে পূর্ণকে ঘিরেই আমার প্রেম। তার ডায়াপার থেকে শুরু করে সব কিছুর সঙ্গে আমি জড়িয়ে আছি। জেল জীবন প্রসঙ্গে পরীমণি বলেন, 27 দিন জেলে ছিলাম, অভিজ্ঞতা লিখে রেখেছি, ছেলে বড় হলে পড়বে। পরীমণি জেলে গেল এটা সবাই জানেন, আর মামলাটা যে খারিজ হয়ে গেল সেটা অনেকেই জানেন না, মানে এই বিষয়ে কোথাও প্রচার হতে দেখলাম না। সত্যিকারে অর্থে ছেলের নাম কি, সাক্ষাৎকারে সেটিও খোলাসা করেন পরীমণি। নায়িকা বলেন, রাজ আর আমার যখন ডিভোর্সের কথা হচ্ছিল তখন থেকেই বাসায় ছেলেকে এখন আর রাজ্য বলে কেউ আর ডাকে না, নানা ভাইয়ের দেওয়া পূর্ণ নামেই ডাকে। কাগজে কলমে ওর নাম শাহিন মোহাম্মদ পূর্ণ, আর আমি ডাকি পদ্মফুল। নানাভাইয়ের স্মৃতিচারণা করতে গিয়ে পরীমণি বলেন, এখনও ভুলে যাই যে নানাভাই নেই। ঈদের শপিংয়ের কথা উঠতেই সবার প্রথমে নানাভাইয়ের কথা ভাবি, কল দিতে যাই, কিন্তু পরে মনে হয় নানাভাই তো নেই। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরীমণি মাতৃকালীন বিরতি কাটিয়ে এখন পুরোদমে কাজে মন দিয়েছেন। বর্তমানে ঢালিউডে তার অভিষেক সিনেমা ফেলু বক্সির শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। রয়েছেন কলকাতায়। বর্তমানে ঈদুল ফিতর উপলক্ষে তিনি দেশে ফিরেছেন। তবুও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত পোস্ট আর ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যেই এসেছেন আলোচনায়। অন্যদিকে কলকাতার স্থানীয় গণমাধ্যমগুলোতেও সাক্ষাৎকার দিচ্ছেন পরীমণি। সম্প্রতি এই চিত্রনায়িকা দীর্ঘ আড্ডায় মেতেছিলেন ভারতীয় সংবাদ মাধ্যম প্রতিদিনের সঙ্গে। কথা বলেছেন ব্যক্তিজীবন, কেরিয়ার ও ছেলে পূর্ণকে নিয়ে। এখনও প্রেমে বিশ্বাস আছে কি না এমন প্রশ্নের জবাবে পরীমণি বলেন, না, আমার প্রেম এখন লকড হয়ে গেছে। ছেলে পূর্ণকে ঘিরেই এখন আমার প্রেম। তার ডায়াপার থেকে শুরু করে সব কিছুর সঙ্গে আমি প্রেমে জড়িয়ে আছি। উঠে এসেছে পরীমণির জেল জীবনের প্রসঙ্গেও। এ বিষয়ে নায়িকা বলেন, 27 দিন জেলে ছিলাম, অভিজ্ঞতা লিখে রেখেছি, ছেলে বড় হলে পড়বে।
পরী জেলে গেল এটা সবাই জানেন, আর মামলাটা যে খারিজ হয়ে গেল সেটা অনেকেই জানেন না, মানে এ বিষয়ে কোথাও প্রচার হতে দেখলাম না। এদিকে ঢালিউডে আরও কোনো সিনেমায় কাজের কথাবার্তা হচ্ছে কিনা জানতে চাইলে পরীমণি বলেন, আমি তো কাজ করতে চাই পুরোদমে, কিন্তু পদ্মকে সময় দিতে চাই আর একটু। এখনও কথা বলার চেষ্টা করছে। ছেলের এই সময়ে তার কাছে থাকতে চাই।